ফরিদপুরের আলফাডাঙ্গায় মাত্র সাত বছর বয়সী শিশু জায়ানের লাশ বাড়ির পাশের বাগান থেকে ঝুলন্ত অবস্থায় উদ্ধার হয়েছে, যা নিয়ে এলাকায় তৈরি হয়েছে গভীর রহস্য আর শোকের ছায়া। বৃহস্পতিবার দুপুরে পাকুড়িয়া পশ্চিমপাড়া এলাকায় বাবলা গাছের ডালে ঝুলে থাকা অবস্থায় শিশুটিকে দেখতে পান স্থানীয়রা। আশ্চর্যের বিষয়, জায়ানের পা মাটি থেকে মাত্র এক ইঞ্চি ওপরে ছিল আর তার মুখমণ্ডল ঢাকা ছিল নিজের প্যান্ট দিয়ে। স্কুল থেকে ফিরে দুপুরে খেলতে বের হয়েছিল নার্সারি পড়ুয়া জায়ান রহমান, কিন্তু দীর্ঘ সময়ও বাড়ি না ফেরায় পরিবার তাকে খুঁজতে থাকে। মাইকিংও করা হয় এলাকায়। এর দুই ঘন্টার মধ্যেই মিলল তার নিথর দেহ। খবর পেয়ে আলফাডাঙ্গা থানা পুলিশ ঘটনাস্থল থেকে মরদেহ উদ্ধার করে। স্থানীয়দের দাবি, এটি আত্মহত্যা নয়, শিশুটিকে হত্যা করে ঝুলিয়ে রাখা হয়েছে। ঘটনার রহস্য উদ্ঘাটনে তদন্ত শুরু করেছে পুলিশ। মিয়া রাকিবুল, আলফাডাঙ্গা, ফরিদপুর, somoy sangbad। বিস্তারিত দেখুন ভিডিওতে।
তো শাস্তি হোক, বাচ্চাটা নিষ্পাপ শিশু, এ কোনো এর কোনোই নাই, শত্রু নাই, এ ছোট বাচ্চা। আমরা চাই যে ওর যে মারছে তার জন্য ফাঁসি হয়, উপযুক্ত শাস্তি চাই আমরা। এটাই আমরা আমাদের মন্তব্য, এটাই শেষ।
সেখান থেকে এসে রাস্তায় গেছিল, রাস্তা থেকে পরে প্রচুর টক খাইতে পছন্দ করে। এই পাশে একটা তেঁতুল গাছ আছে, ওই জায়গা বসে কি তেঁতুল খাইতে যাবো। আমার আমি ঘরে ছিলাম, আমরা হচ্ছে সবাই অসুস্থ। পরে ওদের সাথে নাকি এখানে আসছে, ওরা বাড়ি চলে গেছে আর ও ওইখানেই ছিল। তারপরে কি হয়েছে আর কেউ বলতে পারে না, সবাই লাস্ট ওর ওই তেঁতুল গাছের ওইখানেই দেখছে।
সব জায়গায় খোঁজাখুঁজি করে।
জামে তেঁতুল খাওয়াইছে আমার ছেলেরা, জামে তেঁতুল খাওয়াইছে মানুষ। বাপের শত্রু ছিল, ওর বাপের শত্রুরা এই কাজ করেছে, ওর বাপরে মারতে পারি না, এই জন্য ওরে বাইরে প্রতিশোধ দিয়েছে।
তারা কারা, তাদের নাম?
পুলিশের সাথে যোগাযোগ করেন।
হচ্ছে ছয় বছর সাড়ে ছয় বছর বয়স, কিন্ডার গার্ডেনে পড়ে প্লেতে। হঠাৎ করে সকাল সাড়ে নটার পরে স্কুল থেকে আসার পরে পাচ্ছে না পাচ্ছে না করতে করতে পরে যে দুপুর একটার দিকে আমরা জানতে পারলাম যে পাশে বাগান আছে, সেই বাগানে গলায় দড়ি অবস্থায় ঝোলানো। তারপর পুলিশ আসে, পুলিশ এসে লাশ নামায়। তাতে মনে হচ্ছে যে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে কেউ মেরে সেখানে ঝুলায় রেখেছে। বিষয়টা আসলে খুবই কষ্টদায়ক এবং দুঃখজনক। বিষয়টা কি কারণে ঘটনা ঘটছে, কোনো শত্রুতা আছে কিনা সব কিছু খুঁটিয়ে দেখা হচ্ছে। ঘটনাস্থল পরিদর্শন চলতেছে, তদন্ত অব্যাহত আছে। এখন তদন্ত শেষ না হওয়া পর্যন্ত বোঝা যাচ্ছে না যে কারা কিভাবে হত্যা করেছে। আর পোস্টমর্টমের পরে সম্পূর্ণ জানা যাবে যে আসল প্রকৃত রহস্যটা কি। আমরা তদন্ত অব্যাহত রেখেছি, আমরা চেষ্টা করতেছি এই ক্লুলেস হত্যার ক্লু বের করার জন্য এবং উদ্ঘাটন করার জন্য আমরা ঘটনাস্থলে কাজ করে যাচ্ছি।